ইতিহাসের সাক্ষী। শীতল যুদ্ধের সময়কার দুই প্রধান পরাশক্তি আমেরিকা আর রাশিয়া ৫০ বছরেরও বেশি আগে জড়িয়ে পড়েছিল অভাবনীয় এক প্রকাশ্য বাকযুদ্ধে। ১৯৫৯ সালে Soviet নেতা Nikita Khrushchev আর আমেরিকার তৎকালীন ভাইস President Richard Nixon যে বিষয় নিয়ে জনসমক্ষে অভাবনীয় এক তর্কে জড়িয়ে পড়েছিলেন তা শীতল যুদ্ধকালীন ইতিহাসে একটা বড় ঘটনা হয়ে আছে। Moscow য় যে বিতর্কের পরিচিতি Kitchen Debate বা হেঁসেল বিতর্ক নামে। এই ঘটনা নিয়ে আজকের ইতিহাসের সাক্ষী পরিবেশন করছি মানসী বড়ুয়া। ঘটনার সময় ছিল ১৯৫৯-এর জুলাই মাস। শীতল যুদ্ধ তখন তুঙ্গে। আমেরিকার ভাইস President Richard Nixon যাচ্ছেন Moscow তে। খবর হল এভাবে।
Three Russian airmen board the Nixon jet to assist in the Moscow landing, a reciprocal gesture.
রাশিয়ায় মিস্টার নিক্সনের বিমান অবতরণে সাহায্য করার জন্য তিনজন রুশ বৈমানিক নিক্সনের বিমানে রয়েছেন। পারস্পরিক বোঝাপড়ার ভিত্তিতে একই ব্যবস্থা নেওয়া হয়েছিল রুশ নেতার জন্যেও। রাশিয়ায় মার্কিন এক জাতীয় প্রদর্শনীর উদ্বোধন করবেন মিস্টার নিক্সন। ১১ দিনের এই সফরে মিস্টার নিক্সন Soviet প্রধানমন্ত্রী ক্রুশ্চেভের সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথাবার্তা বলবেন।
With Soviet Premier Khrushchev.
১৯৫৯-এ রুশ মার্কিন বৈরী সম্পর্কে উত্তেজনা প্রশমনের জন্য একটা নতুন উদ্যম দেখা দিয়েছিল। এরই অংশ হিসাবে শীতল যুদ্ধের দুই প্রতিপক্ষ দেশ একে অপরের দেশে জাতীয় প্রদর্শনী আয়োজনের উদ্যোগ নেয়। ইতিমধ্যেই নিউ ইয়র্কে রুশরা তাদের প্রদর্শনী করে ফেলেছে, যে প্রদর্শনীর মূল আকর্ষণ ছিল রাশিয়া উদ্ভাবিত মহাকাশে প্রথম উপগ্রহ স্পুতনিক। এবার আমেরিকার পালা। মিস্টার নিক্সন Moscow পৌঁছেছেন। মার্কিন প্রকৌশলীরা তখন ব্যস্ত আগামী দিনের সম্ভাবনায় ভরা বেশ কয়েকটি স্টলে শেষ মুহূর্তের আয়োজন সারতে। স্টলগুলো সাজানো হয়েছে মার্কিন শিল্পকলা, ফ্যাশন আর ভোগ্যপণ্যের হালফিল সব উপকরণ দিয়ে। রাশিয়ার জ্যাজ সঙ্গীতজ্ঞ অ্যালেক্সেই কসলফের মনে আছে কি ধরনের উত্তেজনা তখন সবার মধ্যে।
Для нас открывалась как бы новая жизнь, новая планета.
It was as if we were
আমরা যেন একটা নতুন গ্রহ আবিষ্কার করেছি, ভবিষ্যতের দিকে যাত্রাপথে পা রেখেছি। আমরা বিস্ময়ে হতবাক। মানুষ যে ওভাবে বাস করতে পারে আমাদের স্বপ্নেও ধারণা ছিল না।
Не верили, что это вообще есть.
সেখানে ছিল সিনেমা, রূপচর্চার বুথ, নতুন আবিষ্কৃত নাইলনের সামগ্রী এবং প্রদর্শনীর প্রধান আকর্ষণ একটি আদর্শ মার্কিন বসতবাড়ি, যার মধ্যে রয়েছে ঘরের কাজে পরিশ্রম বাঁচানোর নানা সরঞ্জাম। Moscow র ধুম গ্রীষ্মে যখন ওই প্রদর্শনী হয় তখন নিকিতা ক্রুশ্চেভের ছেলে সের্গেই ক্রুশ্চেভের বয়স ২০-এর কোঠায়। তিনি বলছেন সে সময় আমেরিকান গাড়ির কদর ছিল খুব, বিশেষ করে Soviet ইউনিয়নের জর্জিয়ানদের কাছে।
One of these was sport red car.
And especially the people from Republic of Georgia, they came there every day, the same people, every morning to discuss, touch this line to the closing of that day, and the next morning they came back.
প্রদর্শনীতে ছিল লাল রঙের sports গাড়ি। বিশেষ করে জর্জিয়া প্রজাতন্ত্রের লোকজন প্রতিদিন আসত এই গাড়িটা দেখতে। একই লোক আসত প্রত্যেক দিন, গাড়িটায় হাত বুলিয়ে দেখত। তারা রোজ সকালে আসত, প্রদর্শনী বন্ধ হওয়া অবধি থাকত, আবার পরদিন আসত।
It was a long line there, line I don't know, kilometer this exhibition the first presentation to the United States in the Russian territory for many, many decades.
আধ কিলোমিটার লম্বা লাইনে দাঁড়িয়ে তারা ভেতরে ঢুকত। এটা ছিল দীর্ঘ কয়েক দশকের মধ্যে রাশিয়ার মাটিতে প্রথম মার্কিন জিনিসের প্রদর্শনী।
ঘটনাটা ঘটেছিল ওই প্রদর্শনীর উদ্বোধনী দিনে। শীতল যুদ্ধকালীন অন্যতম সবচেয়ে ঐতিহাসিক ওই তর্কযুদ্ধের দুই নায়ক ছিলেন সের্গেইয়ের বাবা কমিউনিস্ট দুনিয়ার নেতা Nikita Khrushchev আর পুঁজিবাদী বিশ্বের প্রতিনিধি আমেরিকার তৎকালীন ভাইস President Richard Nixon. আমেরিকার সংবাদ মাধ্যম জনসমক্ষে দুই নেতার মুখোমুখি এই তর্কাতর্কির খবর ছেপেছিল নিক আর ডিকের বাগযুদ্ধ নামে। নিক মানে নিকিতার সংক্ষেপ আর ডিক রিচার্ডের সংক্ষেপ। দুই নেতারই তর্কের বিষয় ছিল তাঁর দেশই সেরা। খবরের অংশ ছিল এরকম।
Khrushchev claimed that Russia could soon overtake the U.S.
Khrushchev প্রদর্শনীতে ঘুরতে ঘুরতে দাবি করেছেন, প্রযুক্তিগত উৎকর্ষে রাশিয়া খুব শিগগিরই সব দিক দিয়ে আমেরিকাকে ছাড়িয়ে যাবে। এই মন্তব্যের সূত্র ধরে মিস্টার নিক্সন বললেন,
There are some instances where you may be ahead of us. For example, in the
কোন কোন ক্ষেত্রে আপনারা হয়তো আমাদের থেকে এগিয়ে, যেমন রকেট প্রযুক্তির ক্ষেত্রে বা মহাকাশ গবেষণার ক্ষেত্রে। কিন্তু রঙিন টেলিভিশন উদ্ভাবনে আমরা আপনাদের ছাড়িয়ে গেছি। কিন্তু আমাদের দুই দেশের ক্ষেত্রে।
benefit, for both of us to benefit. You see, you never concede anything.
যেমনটা শুনছিলেন, দুই নেতার মধ্যে এই পর্যায়ে শুরু হয় কথা কাটাকাটি এবং বক্তৃতা আর এগোয় না।
সের্গেই ক্রুশ্চেভ সেদিন ছিলেন তার বাবার সঙ্গে। নিকিতা ক্রুশ্চেভকে প্রদর্শনী ঘুরিয়ে দেখাচ্ছিলেন Richard Nixon.
First, they try some Pepsi Cola, and they asked Khrushchev to try it, and he tried it.
প্রথমে তারা ক্রুশ্চেভকে Pepsi কোলা খেয়ে দেখতে বললেন।
They like it, even though I think he didn't like it.
তাকে জিজ্ঞেস করলেন কেমন লাগে।
He told, I have to please these people.
তিনি খেলেন। আমার মনে হয় না তার ভালো লেগেছিল, কিন্তু তিনি আমাকে বললেন ওদের খুশি করতে হবে তো।
Then they were in the Ampex, American electronic company that presented their first video recorder.
এরপর তারা অ্যাম্পেক্স নামে এক আমেরিকান Electronics কোম্পানির স্টলে গেলেন, যেখানে তারা তাদের প্রথম টেলিভিশন Recorder দেখাচ্ছিলেন।
And they had a friendly discussion in front of this camera. Electronic company
দুই নেতা ক্যামেরার সামনে প্রথমে বেশ বন্ধুর মতো কথাবার্তা বললেন।
and they have friendly discussion in front of this camera. And at last my father looked at the vice president and told, you see, it is not equal discussion because you are trained lawyer and I am only the former miner, so I cannot compete with you.
এরপর আমার বাবা মার্কিন ভাইস President কে বললেন, দেখুন আমরা কিন্তু সমানে সমানে কথা বলছি না। তিনি বললেন, আপনি একজন প্রশিক্ষণপ্রাপ্ত আইনজীবী আর আমি একজন সাবেক খনি শ্রমিক মাত্র, কাজেই আপনার সঙ্গে পাল্লা দেওয়ার ক্ষমতা আমার নেই।
And Nixon looked cannot compete with you.
নিক্সনের চেহারাটা ম্লান হয়ে গেল, কারণ আমার বাবা কথার প্যাঁচে এগিয়ে গেলেন।
Because my father told me, so in him, I don't think so.
সবাই হৈ হৈ করে উঠল।
ওই ঘটনার ধারণ করা ভিডিও ছবিতে ক্রুশ্চেভের আইনি উল্লেখ সম্বন্ধে রিচার্ড নিক্সনকে বলতে শোনা গেল,
আমার তা তো মনে হয় না। আমি শুধু এইটুকুই বলতে পারি, মিস্টার ক্রুশ্চেভ, আপনি যেভাবে কথা বলছেন এবং যেভাবে এই আলোচনায় প্রাধান্য খাটাচ্ছেন, তাতে আমি বলবো আপনি ভালোই আইনজীবী হতে পারতেন।
কিন্তু এই তর্ক বিতর্কে নিক্সন যে বেশ অস্বস্তিতে পড়েছিলেন তা ভিডিও ফুটেজ থেকে পরিষ্কার বোঝা যায়। ভিডিও ক্যামেরায় ধারণ করা এটাই ছিল প্রথম কোনো ছবি। আমেরিকার বিখ্যাত কলাম লেখক উইলিয়াম সাফায়ার ওই প্রদর্শনীর প্রচারের দায়িত্বে ছিলেন। ঘটনার ৫০ বছর পরে তার মৃত্যুর কয়েক মাস আগে আমেরিকার জর্জ ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের এক সম্মেলনে তিনি বলেছিলেন, ওই প্রদর্শনীতে মিস্টার নিক্সন কিভাবে মিস্টার ক্রুশ্চেফের বক্তব্যের জবাব দিয়েছিলেন।
As Mr. Nice Guy, he was the host of the exhibition, and although he had a hard-line image, nice, friendly.
Mister Nixon ছিলেন ওই প্রদর্শনীর মূল আয়োজক। কাজেই সেখানে একজন ভদ্রলোক হিসেবে তিনি বন্ধুত্বপূর্ণ এবং ভালো ব্যবহার দেখাতে চেয়েছিলেন।
And Khrushchev wiped up the floor with him.
কিন্তু Khrushchev তো সেখানে ফ্লোর নিয়ে নিয়েছেন।
He went after him.
মাঝে মধ্যেই তিনি নিক্সনকে অপদস্থ করার মতো মন্তব্য করছেন, কখনো সখনো একটু হাসি দিচ্ছেন।
Occasionally When Nixon came out of that 15, he looked pretty dark.
কিন্তু ১৫ মিনিট রেকর্ডিং এর পর দেখা গেল যে নিক্সনের মুখ বেশ গম্ভীর।
You could see he was wondering, where do I get back at this?
তার মাথায় ঘুরছে কখন কিভাবে ক্রুশ্চেভকে একহাত নেওয়া যায়, কারণ তার পেছনে দল বেঁধে ঘুরছে America থেকে তার সফরসঙ্গী হয়ে আসা এক ঝাঁক সাংবাদিক, সাথে Soviet সাংবাদিকরাও রয়েছেন।
Because I'm being followed by the entire press entourage from the United States, as well as all these Soviet journalists. Being followed by the entire press entourage that came from the United States, as well as all these Soviet journalists.
William Safire বলছিলেন, ঠিক সেই মুহূর্তে তিনি চেঁচিয়ে উঠলেন, এইদিকে আমেরিকান হাউস, এইদিকে আসুন। সেই শুনে মিস্টার নিক্সন মিস্টার ক্রুশ্চেভকে নিয়ে সেই দিকেই এগোলেন।
Nixon proceeded to say, this is a kitchen, and it's a typical American kitchen, and it's a way we save housewives time, and Khrushchev immediately said, we have this.
ভেতরে গিয়ে ক্রুশ্চেভকে তিনি বললেন যে এটা একটা আদর্শ American রান্নাঘর, এখানে দেখুন আমেরিকান গৃহবধূদের সময় এবং পরিশ্রম বাঁচানোর সব রকম উপকরণ রয়েছে।
And then Nixon said, this is a $14,000 which is paid for over 30 years, mortgage guaranteed by the government.
Khrushchev সঙ্গে সঙ্গে বললেন, এসব আমাদেরও রয়েছে। Nixon জবাব দিলেন, এই বাড়ির দাম $14,000 এবং কেনার পর সরকারের বন্ধক ব্যবস্থার মাধ্যমে যে কেউ ৩০ বছরে এই বাড়ির দাম পরিশোধ করতে পারবে।
Ordinary steel afford this. And the look of absolute disbelief on the face of Khrushchev was apparent.
Khrushchev কথাটা বিশ্বাসই করলেন না।
And he said, yeah, we have workers who can afford $14,000 for a house too.
তার চোখে মুখে তেমন একটা ভাব পরিষ্কার ছিল। তিনি বললেন, আমাদের শ্রমিকরাও $14,000 বাড়ি কেনার ক্ষমতা রাখে।
And then they went at it.
তিনি ব্যঙ্গ করেই কথাটা বলেছিলেন।
মিস্টার ক্রুশ্চেভের ছেলে সের্গেই ক্রুশ্চেভের মতে মিস্টার নিক্সনের চালে কিন্তু ভুল ছিল।
And I think that President Nixon made the big mistake because he had to say about American kitchen appliance of that time, they were much ahead of the Soviets.
আমার মনে হয় President Nixon Virat ভুল করেছিলেন, কেননা সে সময় আমেরিকা প্রযুক্তির এসব ক্ষেত্রে রাশিয়ার থেকে অনেক এগিয়ে ছিল।
And he showed my father electric lemon squeezer.
তিনি আমার বাবাকে লেবুর রস নিংড়ানোর electronic যন্ত্র দেখালেন।
My father laughed and told, you can imagine do by their own hand.
বাবা তো হেসেই উঠলেন। বুঝতেই পারছেন, ব্যঙ্গ করার লোভ তিনি সামলাতে পারলেন না।
And so they made this discussion presenting the same view that was before in the MPEX.
বললেন, আমার দেশে লেবু নিংড়ানোর হাতের কি অভাব আছে? এবং অ্যাম্পেক্সের স্টলে যেভাবে দুজনের আলোচনা উপস্থাপন করা হচ্ছিল, এখানেও সেরকম হল।
And so they made this discussion presenting the same views that was In the Ampex.
শুধু বাঁচোয়া, রান্নাঘরটা আয়তনে এতই ছোট ছিল যে তাঁদের এই কথোপকথন ভিডিওতে ধারণ করা যায়নি। উইলিয়াম সাফায়ার বলছেন, ভিডিও রেকর্ডার ছিল না বটে, কিন্তু সেখানে ছিলেন হাতে গোনা কয়েকজন প্রত্যক্ষদর্শী।
My problem was I was there in the kitchen. There was the greatest event in my life taking
আমি ছিলাম ওই রান্নাঘরের ভেতর। আমার জন্য সমস্যা ছিল, আমার চোখের সামনে আমার জীবনের একটা যুগান্তকারী ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু সাংবাদিকরা সবাই পেছনে, কি হচ্ছে তারা কেউ শুনতে পাচ্ছে না।
press corps was all in the back, and nobody could hear. And who was going to believe me? So I looked around and I saw Harrison Salisbury trying to get into the kitchen.
আমি দেখলাম নিউ ইয়র্ক টাইমসের হ্যারিসন Salisbury রান্নাঘরে ঢোকার চেষ্টা করছেন, কিন্তু রুশ পাহারাদার তাকে ঢুকতে দিচ্ছে না।
The Russian guard wouldn't let him.
আমি বললাম উনি fridge কিভাবে কাজ করে দেখাতে এসেছেন।
And I said, refrigerator.
ওরা সলসবেরিকে তারপর ঢুকতে দিল। তিনি রান্নাঘরের মেঝেতে বসলেন দুই নেতার একেবারে মুখের সামনে এবং রিপোর্টের জন্য note নিতে লাগলেন।
And Salisbury spoke to the Russian to the guard, and they let him in. He sat down on the floor in the kitchen right in front of the two men and began taking the notes for the pool.
একজন ফটো সাংবাদিক উইলিয়াম স্যাফায়ারের দিকে একটা ক্যামেরা ছুঁড়ে দিলেন যাতে তিনি ছবি তুলতে পারেন, কিন্তু তিনি সেটা আর পেরে ওঠেননি। বরং আরেক সাংবাদিক তুলেছিলেন ঐতিহাসিক সেই ছবি যেখানে একটা ওয়াশিং মেশিনের পাশে দাঁড়িয়ে পুঁজিবাদ আর কমিউনিজমের আপেক্ষিক গুণাবলী নিয়ে দেখা যায় বিতর্কে মত্ত দুই নেতা। ভাইস President নিক্সনের এক আঙুল মিস্টার ক্রুশ্চেফের বুকের উপর।